বিদেশের মাটিতে আমরা সবসময় এক্সপেক্ট করি, সেইগুলো এখানে পাওয়া যাচ্ছে। সুতরাং এইটা পেয়ে আমরা নিজেরা আসলে এই মেলাটাতে এসে সত্যি খুব আনন্দিত।
বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামের উদ্যোগে sarjah হুদাইবিয়া রেস্টুরেন্টত চলেদ্দে জমজমাট জমজমাট মেলা।
dubai হইল যে সুযোগের শহর, স্বপ্নের শহর এবং সময়ের শহর। সময় লয় তাল মিলিয়ে এটা চুড়ম ফরে। এই শহরত বাংলাদেশি নারী উদ্যোক্তা হল একলগে গড়ি তুললি স্বপ্ন, সাহস এবং সাফল্যর এক নতুন অধ্যায়। এন্ডে সময় মানে মূল্য, পরিশ্রম আর সাফল্যর গল্প। দূরে থাকিলেও তবুও তারা ন ভুলে বাংলার শেকড়, ঐতিহ্যের রং ও ঈদ আনন্দ। বাংলাদেশী নারী উদ্যোক্তা ফোরাম বিডব্লিউইএফ উপস্থাপন করছি ঈদ মেলা দুই হাজার ছাব্বিশ dubai শহরত। এক টুকরো বাংলার আনন্দ এই মেলার মধ্যে দেখা গেই। ঈদের ফ্যাশন কালেকশন, হস্তশিল্প ও ঐতিহ্যবাহী পণ্য, দেশীয় খাবারের স্বাদ বাংলাদেশি নারী উদ্যোক্তার এক অনন্য সৃষ্টি।
বাহারি রকমের খাবার দাবার আছে, আছে পারফিউম।
মেলা, সাথে আছে বসন্ত, তারপর হচ্ছে ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, সব কিছুকে উদ্দেশ্য করে মেলার আয়োজন।
বাংলাদেশ থেকে সব দেশীয় প্রোডাক্ট, যেগুলা আমাদের দেশি গুড় বলেন, দেশি ঘি, এগুলো সব বাংলাদেশ থেকে নিয়ে আসি।
এই মেলাগান সাতই ফেব্রুয়ারি হুদাইবিয়া রেস্তোরাঁ sarjah ত বিকেল তিনটা তুন রাত বারোটা পর্যন্ত উদযাপন হই।
আলহামদুলিল্লাহ, আমার প্রথম এখানে আসা, অনেক ভালো লাগতেছে।
স্বপ্ন জেন্ডে, সাহস এন্ডে এবং গর্ব এন্ডে বাংলাদেশী নারী উদ্যোক্তা ফোরাম উদযাপন করছি এই মেলা। এবং এছাড়াও এই মেলা বাঙালিওয়ালার উপস্থিতির সুন্দর উগ্র আমেজ তৈরি হয়েছে।
আজকে আমাদের নারী উদ্যোক্তা ফোরাম থেকে ঈদ মেলা শুরু করে যাচ্ছি, আপনারা সবাই আমন্ত্রণ।
Iftekharul Hasan, C seventy one news, Chattogram.